হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে চুল দিয়ে বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই আর আপনি যে নারীকে আপনি পছন্দ করেন এবং যে নারীর সঙ্গে আপনি মিলন সহবাস করবেন, সে নারীর মাথার চুলের দ্বারাই আপনি খুব সহজেই এক ঘন্টার মধ্যে সে নারীকে আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন। নারী নিজের ইচ্ছাই আপনার বিছানায় ছুটে চলে আসবে এবং নারী নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি আপনার পাশের বাসার চাচাতো বোন, অথবা দেখা যাচ্ছে আপনার সম্পর্কে সে আন্টি হয়, অথবা সম্পর্কে আপনার খালা হয়, অথবা সম্পর্কে আপনার ভাবি হয়, অথবা সম্পর্কে আপনার চাচি হয়। এক কথায় সম্পর্কে আপনার যে কেউ হতে পারে। আর মেয়েটি বিবাহিত হতে পারে অথবা অবিবাহিত হতে পারে, কোনো সমস্যা নাই। আপনি বিবাহিত মেয়ের উপর ওই মন্ত্রটি প্রয়োগ করতে পারবেন, অবিবাহিত মেয়ের উপরও প্রয়োগ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর সম্পর্কে সে যে কেউ হতে পারে, যে কেউ হোক, কোনো সমস্যা নাই। আপনার তাকে আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন এবং সে নিজের ইচ্ছায় আপনার বিছানায় আসবে এবং নিজের ইচ্ছায় আপনার বিছানায় এসে আপনার সামনে কাপড় খুলে দিবে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য এই মন্ত্রটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কিভাবে কি করলে আপনি যে কোনো নারীকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি তার সঙ্গে আপনি মিলন সহবাস করতে পারবেন এবং নারী আপনার কাছে নিজে থেকে এসে ধরা দিবে, নারী নিজের ইচ্ছায় আপনার কাছে এসে কাপড় খুলে দিবে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য এবং নারী আপনাকে নিজে থেকে এসে প্রস্তাব দিবে, মিলন সহবাস করার কথা বলবে, নিজেই এসে আপনাকে ধরা দিবে। এই মন্ত্রটির দ্বারা কিভাবে কি করলে আমি ভিডিওটির মধ্যে সব কিছু বলে দিব। দয়া করে কেউ ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিওটি যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন তাহলে কি ভিডিওটির আমি কোন জায়গায় কি বলবো সেটা আপনারা বুঝতে পারবেন না, সেটা শুনতে পারবেন না। আর সেটা যদি না বুঝতে পারেন, কাজ করতে যাবেন, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল আপনি কোনোভাবেই পাবেন না, কারণ আপনি তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন নাই এবং নিয়ম কানুনও তো আপনি বুঝতে পারেন নাই। তো যেটা নিয়ম কানুন সেটা যদি না বুঝতে পারেন তাহলে কাজ করলে তো ওইভাবে কাজ করে রাখলাম, হলে হলো, না হলে না হলো, এইভাবে করলে তো কোনোদিনও আপনি কাজের ফলাফল পাবেন না। আপনি আমার ভিডিও না, যে কারো ভিডিও দেখে আপনি কাজ করতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু ভিডিওর যেটা নিয়ম কানুন, মন্ত্রটির নিয়ম কানুন যেটা, সেটা মানতে হবে, মেনে কাজ করতে হবে, তাহলেই কাজের ফলাফল পাবেন। আর যদি এই মন মানসিকতা নিয়ে কাজ করেন, যেমন তেমন করে ভিডিও দেখলাম, দেখার পরে যেমন তেমন করে মন্ত্রর নিয়ম কানুন শুনলাম, শুনে যেমন তেমন করে কাজটা করে রাখলাম, হলে হলো, না হলে নাই, তো এভাবে করলে কোনোদিনও কাজের ফলাফল পাবেন না। তো যাই হোক বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আপনাদের দয়া করে বলছি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, আর যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষর পালন করবেন। তাহলে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি, আপনি আপনার যে কোনো নারীকে, আপনি যে নারীকে পছন্দ করেন সেই নারীকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি মিলন সহবাস করতে পারবেন। নারী নিজের ইচ্ছায় আপনার কাছে এসে ধরা দিবে।
তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারা কীভাবে কী করলে সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের হোম স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা যদি কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটির কোনো জায়গায় যদি বুঝতে সমস্যা হয় তাহলে উপর আমার এই ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবারও বুঝাই দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি কোন দিন পাঠ করতে হবে এবং কয়বার পাঠ করতে হবে এবং কিভাবে কি করতে হবে সব কিছু এখন আমি বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন মন্ত্রটি স্ক্রিনে সুন্দরভাবে লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে ছাব্বিশ বার, এই মন্ত্রটি পাঠ করতে হবে ছাব্বিশ বার এই মন্ত্রটি পাঠ করতে হবে। আর এই মন্ত্রটি আপনারা সপ্তাহে যে কোনো দিনে পাঠ করতে পারবেন। মন্ত্রটি পাঠ করার জন্য কোনো নির্ধারিত অথবা উল্লেখ কোনো দিন নাই, যে কোনো সময়, যে কোনো টাইমে, যে কোনো সময় আপনারা মন্ত্রটি পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, মন্ত্রটি দেখেন স্ক্রিনে লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। আর মন্ত্রটি যখন আপনি পাঠ করবেন তখন কিন্তু অবশ্যই শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে কিন্তু মন্ত্রটি পাঠ করতে হবে। না পাক শরীরে যদি মন্ত্রটি পাঠ করেন তাহলে কাজের ফলাফল পাবেন না, বরঞ্চ আপনার ক্ষতি হবে। তো শরীর পাক রেখে সুন্দরভাবে মন্ত্রটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি ছাব্বিশ বার পাঠ করবেন। প্রথমত যে কোনো একটি দিন বেছে নেবেন, বেছে নেওয়ার পরে শরীর পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি মন্ত্রটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে আপনি ছাব্বিশ বার মন্ত্রটি পাঠ করবেন। ছাব্বিশ বার মন্ত্রটি পাঠ করার পরে আপনি মন্ত্রটি পাঠ করবেন, তার ঠিক এক ঘন্টার মধ্যে আপনি যে নারীকে আপনি ভোগ করতে যাচ্ছেন, যে নারীকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন এবং যে নারীর সঙ্গে আপনি সেক্স করতে যাচ্ছেন, সেই নারীর মাথার চুল আপনাকে একটি অথবা দুইটি মাথার চুল আপনাকে সংগ্রহ করতে হবে। মন্ত্রটি পাঠ করার এক ঘন্টার মধ্যে, ঘড়ি ধরে এক ঘন্টার মধ্যে আপনি তার মাথার চুল একটি অথবা দুইটি মাথার চুল আপনি যেইভাবেই হোক আপনি সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে ওই মাথার চুলে আপনি তিনটি ফুঁক দিবেন। আর ফুঁক দেওয়ার সময় শুধু একবার ওই নারীর নাম ধরে বলবেন, যে নারীকে আপনি ভোগ করতে যাচ্ছেন, যে নারীর সঙ্গে মিলন করতে যাচ্ছেন, যে নারীকে আপনার বিছানায় নিয়ে আসতে যাচ্ছেন, সেই নারীর যে নামটি, সেই নাম ধরে একবার শুধু বলবেন, অমুক আমার বিছানায় ছুটে আইন। এইভাবে একবার বলে আপনি ওই মাথার চুলে তিনটি ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনি ওই দুইটি চুল বা একটি চুল যেটা আপনি সংগ্রহ করছেন, ওই চুলে ফুঁক দেওয়ার পরে আপনি যেই বিছানায় রাতে ঘুমান এবং যে বালিশে মাথা দিয়ে রাতে আপনি ঘুমান, সেই বালিশের নিচে অথবা আপনার বিছানার নিচে, যেই বিছানায় ঘুমান সেই বিছানার নিচে, রাতে যে বিছানায় ঘুমান সেই বিছানার নিচে রাখবেন, অথবা রাতে যেই বালিশে মাথা দিয়ে রাখেন সেই বালিশের নিচে চুল দুইটি বা একটি আপনি যেটা সংগ্রহ করছেন, একটি যদি সংগ্রহ করেন তাহলে একটি, দুইটি যদি সংগ্রহ করেন তাহলে দুইটি চুলই আপনি বিছানার নিচে অথবা বালিশের নিচে আপনি রেখে দিবেন। রেখে দেওয়ার তার ঠিক এক ঘন্টার মধ্যে নারী নিজের ইচ্ছায় আপনার কাছে ছুটে চলে আসবে আপনার সঙ্গে মিলন সমাবাস করার জন্য, এবং নারী নিজের ইচ্ছায় আপনার কাছে এসে আপনাকে ধরা দিবে এবং সে নিজে থেকে তার যৌবন জ্বালা মেটানোর জন্য আপনার বিছানায় এসে আপনাকে লাগাতে বলবে এবং সে নিজে থেকে এসে কাপড় খুলে আপনার সঙ্গে মিলন সমাবাস করার জন্য আপনাকে সব কিছু উজাড় করে দিবে এবং সে নিজের ইচ্ছায় আপনার কাছে এসে ধরা দিবে এবং নিজেই সে এসে আপনাকে সব কিছু উজাড় করে দিয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।